দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে আমরা আজ ঈদ উল ফিতর ঈদ পেয়েছি। আমি এবং বোয়ালখালী উপজেলা সেচ্ছাসেবক দলের পক্ষ থেকে বোয়ালখালীবাসীকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও ঈদ মোবারক। এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য সবাই দোয়া করবেন। প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান সুস্থ সবলে আমাদের মাঝে ফিরিয়ে আসতে পারে। আগামী নেতৃত্বদাতা তারেক রহমান যেমন না দেশের অতি শীঘ্রই দেশে আমাদের মাঝে ফিরিয়ে আসতে পারে। এবং আমার বোয়ালখালী উপজেলা সেচ্ছাসেবক দলের পক্ষ থেকে বোয়ালখালীবাসীকে আবারও ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.